আসসালামু আলাইকুম সবাইকে। আজকে আমরা এই ভিডিওর মধ্যে কথা বলতে চলেছি যারা স্কুল পর্যায়ে আছো, ক্লাস 6, 7, 8, 9, 10 যে পর্যায়ে থাকো না কেন, তোমার আসলে মধ্যখানে ঈদের একটা ছুটি, পরেই আসলে অর্ধবার্ষিক পরীক্ষা, পরীক্ষার রুটিন দিয়ে দিয়েছে, আশা করি ভালো একটা প্রেশারের মধ্যে আশা করি পড়ে গেছো বা খুব দ্রুতই পড়তে চলছো। এখন এই সময় আমরা হাফ ইয়ারলির পুরো সিলেবাসটাকে শেষ করা, মানে নিজে আমরা ফার্স্ট অফ অল শেষ করব, তারপরে রিভিশন মাস্টারপ্ল্যান করব। এইটা নিয়ে টোটাল ভিডিওর মধ্যে টোটাল তোমাদের জন্য নির্দেশনামূলক যাবতীয় কথাবার্তা থাকবে। আশা করি ভিডিওটা শেষ পর্যন্ত দেখলে খুব সহজেই বুঝতে পারবা যে তোমার আসলে কোন কোন অ্যাপ্রোচে এখন সামনে আগানো উচিত। অলরেডি অর্ধবার্ষিকের সিলেবাসটা কীভাবে কমপ্লিট করবা সেটা রিলেটেড, কীভাবে গোছায় নিবা সে রিলেটেড বেশ কিছু কথাবার্তা বলছি, বাট আজকে আমরা কিছু একেবারে স্পেসিফিক বা বাস্তবভিত্তিক জিনিসপত্র দেখা শুরু করব। চলো শুরু করি। প্রথমে তোমাদের বা আমাদের জন্য যে কাজটা করতে হবে সেটা হচ্ছে যে দুইটা ভাগে ভাগ করতে হবে, একটা হচ্ছে পড়া পার্ট আর একটা হচ্ছে না পড়া পার্ট। আমরা বুঝতেই পারতেছি আশা করি, পড়া পার্টের অংশ একটা, না পড়া পার্টের অংশ একটা। সো পড়া অংশটা কমপ্লিট করব, না পড়া অংশটাও আমাদেরকে কমপ্লিট করতে হবে অবশ্যই। পড়া অংশটাকে আমাকে রিভিশন দিয়ে কমপ্লিট করতে হবে, আর না পড়া যে অংশটা, মানে যে অংশটা আমি আসলে ধরো পড়ে কমপ্লিট করতে পারি নাই, না পড়াটা, সেটাকে আমাদেরকে কমপ্লিট করতে হবে হচ্ছে নিজে পড়ে। কই থেকে পড়বো, কেমনে পড়বো, টোটাল সব কিছু কথাবার্তা থাকবে। চলো আমরা শুরু করি। প্রথমত ভাইয়া আমাদেরকে একটা টাইম বন্টনটা ফিক্স করে ফেলতে হবে। কেমন টাইম বন্টন? ধরো আমার এখন ক্লাস চলতেছে, আমি ক্লাস চলতেছে, কোচিং চলতেছে, প্রাইভেট চলতেছে, কয়দিন পরে হচ্ছে একটা ছুটি পাবো, তারপরে পরে কয়েকদিন ছুটি পাবো, তারপরে হয় এসে পরীক্ষা, আবার কিছু কিছু স্কুলে, আবার কিছু কিছু স্কুলে দেখা গেছে যে শুরু করার পরে এক উইক দুই উইক ক্লাস হয়ে তারপরে হচ্ছে হাফ ইয়ারলি পরীক্ষা। এটা ডিপেন্ড করতেছে। আমি বেশ কিছু হাফ ইয়ারলি পরীক্ষার রুটিন তোমাদের সাথে, মানে রুটিন প্লাস হচ্ছে ডেট তোমরা হচ্ছে আমাদেরকে জানাইছিলা ইউটিউব কমিউনিটি ট্যাবের ভিতরে, সেটা আমরা দেখছিলাম, প্লাস অ্যাজ ওয়েল অ্যাজ সবার হাফ ইয়ারলি সিলেবাসটা দেখতেছিলাম। ম্যাক্সিমাম সায়েন্সের সাবজেক্টে দেখা গেছে 4টা থেকে 6টা মতন এরকম চ্যাপ্টার আছে। সো তোমরা যখন এখন থেকে পড়াশোনা শুরু করছো, স্কুল হোক কোচিং হোক যে কোনো জায়গা থেকে, দেখা গেছে 4টা থেকে 6টা চ্যাপ্টারের মধ্যে অন অ্যান এভারেজ তোমার 2টা থেকে 3টা মতন চ্যাপ্টার কিন্তু টাচ করা হয়ে গেছে বা কমপ্লিট হয়ে গেছে। এখন তোমার যে ক্লাস ডেইলি লাইফটা চলতেছে, তুমি ছুটি পাবা সামনে, ওই ছুটির টাইমটাকে ছুটির টাইমে আমরা রাখি, 3টা ভাগে আমরা ভাগ করে ফেলছি অলরেডি। কোন সময়ে কোন জায়গাটা করতে হবে বা কোন জিনিস কাজটা করতে হবে চলো সেটা জেনে নিই। প্রথমত যেটা কথা সেটা হচ্ছে রেগুলার স্কুল কোচিং টিউশন চলাকালীন, মানে এখন যে সময়টা আসলে তোমার যাচ্ছে এই সময়টা তোমার কি করতে হবে আসলে ভাইয়া, যে কাজটা করতে হবে, না টাচ যে চ্যাপ্টারগুলো সেগুলো তোমাকে পড়তে হবে। এখন তোমার পড়ার রুটিনটা আসলে কতক্ষণ হওয়া উচিত, 3 ঘন্টা থেকে 5 ঘন্টা, যে যেরকম পরিশ্রম দিতে পারো, তবে মিনিমাম 3 আর আমি বলবো ম্যাক্সিমাম 5, এর বেশি আসলে দেওয়া উচিত না, না দিলেও হবে, না দিলেও হবে তাই বলতেছি, বাট মিনিমাম 3 দিতেই হবে। সো এটা এই টাইমে কিন্তু তোমার পড়ার টাইমটা হচ্ছে 3 থেকে 5 ঘন্টা। আবার হচ্ছে ধরো ছুটিতে কতক্ষণ সময়, আবার হচ্ছে যে ছুটির পরের যে সময়টা সেখানে কতক্ষণ সময় দিবা, সবই কিন্তু আমরা বলে রাখছি। সো প্যারা নাই, তুমি হচ্ছে যে দেখতে থাকো, আশা করি পুরোটা কমপ্লিট করলে তুমি টোটাল একটা মানে পুরো ওভারভিউ পেয়ে যাবা যে কীভাবে তোমাকে শেষ করতে হবে। এরপরে চলো যে কথাটা বলতেছি সেটা হচ্ছে না টাচ চ্যাপ্টারগুলো তোমাকে শেষ করতে হবে 3 থেকে 5 ঘন্টা পড়ে। কই থেকে পড়বা?
পড়ার জন্য বিভিন্ন জায়গা আছে, তোমার দরকার হচ্ছে ক্লাস, তোমার দরকার হচ্ছে কন্টেন্ট। সো আমাদের যে অনস্টপ একাডেমিক প্রোগ্রামগুলো চলতেছে, সেই অনস্টপ একাডেমিক প্রোগ্রামগুলোতে কোয়ালিটিফুল কম্প্যাক্ট প্রত্যেকটা চ্যাপ্টারের ক্লাস তুমি পেয়ে যাচ্ছ রেকর্ডেড আকারে। তোমার যখন ইচ্ছা যখন প্রয়োজন তখন আকারে দেখতে পারবা, তখন আকারে কমপ্লিট করে ফেলতে পারবা। এর সাথেই সেখানে তুমি পেয়ে যাচ্ছ হচ্ছে তোমার দাগানো বই। অর্থাৎ আমরা অনেক সময় দেখা গেছে যে দাগানো বইটাও খুঁজি, কারণ একটা বোর্ড বইয়ের উপরে আসলে কিছু না, এটা আমরা সবাই মানি, বাট বোর্ড বইয়ের সব চ্যাপ্টারের সব টপিক সব লাইন যে গুরুত্বপূর্ণ এমন কিন্তু না। অবভিয়াসলি স্পেসিফিক কিছু পয়েন্টগুলো গুরুত্বপূর্ণ, সেগুলোতে আমাদেরকে বেশি ফোকাস করতে হবে, বেশি এমফাসাইজ করতে হবে। ওকে, আচ্ছা, সো না টাচ চ্যাপ্টারগুলো কমপ্লিট করার জন্য ভিডিও ডিসক্রিপশন বক্সে তুমি আসলে এই প্রত্যেকটা প্রোগ্রাম দেখো, এখানে দেওয়া আছে, প্রত্যেকটা প্রোগ্রামের লিঙ্ক পাবা। তুমি যে ক্লাসেরই হও না কেন ভিডিও শেষে অবভিয়াসলি লিঙ্কের ভিতরে যাবা, প্রোগ্রামটা দেখবা এবং যুক্ত হয়ে যাবা আজকেই। কারণ তোমাকে এই চ্যাপ্টারের পার্টগুলো বা এই অংশগুলো যেগুলো এখনো টাচ করা হয় নাই, কার কর্তৃক, স্কুলে হোক কোচিংয়ে হোক টাচ করা হয় নাই, সেগুলোকে কমপ্লিট করতে হবে। ওকে, এরপরে চলে আসো না বোঝা অংশগুলো। না বোঝা অংশগুলো মানে হচ্ছে জিনিসটা টাচড হয়েছে, জিনিসটা পড়েও গেছো, জিনিসটা পড়া কাইন্ড অফ তোমার হচ্ছে কমপ্লিট, বাট তুমি হচ্ছে কিছু স্পেসিফিক পার্ট বুঝো নাই। সো এটাই কিন্তু সেকেন্ড প্রায়োরিটিতে রাখা, বুঝছো? ফার্স্ট প্রায়োরিটিতে হচ্ছে যেগুলো টাচ করো নাই সেটাকেই পড়া, তারপরে সেকেন্ড প্রায়োরিটিতে এগুলাকে রাখা, যে না বোঝা অংশগুলো তুমি হচ্ছে এখন ধরে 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 পড়া শুরু করতেছো। এই হচ্ছে তোমার জন্য কাজ। ক্লিয়ার? ওকে, এটা আমরা কখন করব? আপ টু আমাদের ঈদের ছুটি। আমরা কম বেশ দেখা গেছে সবাই হচ্ছে যে কত, কেউ 24 তারিখ থেকে পাচ্ছে ছুটি, কেউ হচ্ছে যে 1 তারিখ থেকে পাচ্ছে ছুটি। অন অ্যান এভারেজ সবাই কিন্তু এরকম একটা ডেটের ভিতরে ছুটি পাচ্ছে। আমার ভার্সিটির কথা যদি আমি বলি তাহলে আমি 1 তারিখের পর থেকে ছুটি পাবো আসলে, বাট তোমাদের অনেকেই 24 তারিখ থেকে গ্রীষ্মকালীন প্লাস ঈদের ছুটি আসতেছে। কিন্তু ছুটির ভিতরে কি করব? ছুটি এই জিনিসটা হচ্ছে আমাদের একেবারে মানে সব থেকে বেশি একাডেমিক কামব্যাক করার জন্য উৎকৃষ্ট সময়। এই ছুটির ভিতরে যে একাডেমিক কামব্যাক করতে পারবে ও সারা বছর পড়া মানুষজনকেও ছাড়িয়ে যেতে পারে। আবার এই ছুটির ভিতরেই কিছু মানুষজন সারা বছর পড়ে আসছে, এই ছুটির ভিতরের সময়টাকে সে ইফেক্টিভলি কাজে না লাগানোর জন্য পিছিয়ে পড়ে যেতে পারে। সো এই ছুটির ভিতরে আমাদেরকে কি করতে হবে সেটা দেখে নাও। 8 থেকে 10 ঘন্টা এটা হচ্ছে আমার রুটিন, মিনিমাম 8, হাইয়েস্ট 10। এটা কি তোমার তো স্কুল চলতেছে না, তোমার তো কোচিং চলতেছে না, হাইয়েস্ট টিউশন চলতেছে একটা, অথবা কোচিংয়েরও একটা থেকে দুইটা ক্লাস চলতে পারে। এটার পাশাপাশি তোমাকে টাইম বের করে রাখতে হবে 8 থেকে 10 ঘন্টা। কিভাবে? সকালে 2 প্লাস দুপুরে 2 প্লাস হচ্ছে রাতে 4। এটা হচ্ছে একটা সিম্পল রুটিন। ক্লিয়ার? সো 8 থেকে 10 ঘন্টা তুমি রাখবা, যেটুকু আগে সম্ভব করা হয়নি, মানে এই যে ধরো এই রকম যে করলা, এখানে চিন্তা করলা যে সব কমপ্লিট করে ফেলবা, সব কি কমপ্লিট করা যায়? নিশ্চয়ই যায় না। সো যেটুকু আগে কমপ্লিট করা যায়নি সেটুকুকে তুমি এই টাইমটার ভিতরে রাখো, আবার পড়তে হবে। তারপরে যে এত কিছু করেও যেটুকু বাকি ছিল, মানে ধরো ওটুকু তো কমপ্লিট করতে পারো নাই, আর তারপরে তো সামনে কিছুটা বাকি ছিলই, যেটুকু বাকি ছিল সেটুকু তোমার এর ভিতরে কমপ্লিট করতে হবে। এটা হচ্ছে তোমার প্রিলিমিনারি টার্গেট। এরপরে চলে আসো, এটা সব থেকে জরুরি কাজটা হচ্ছে এখানে কি, এটা কিছু চ্যাপ্টার ফিক্স করে ফেলা। এখানে কিছু ফিক্স করে ফেলার কথা বলা হয়েছে। আমরা কি কাজ করব, আমাদের যে 6টা চ্যাপ্টার আছে না, আমরা যে কাজটা করবো সেটা হচ্ছে 6টা চ্যাপ্টার থেকে আমাদেরকে উত্তর করতে হবে, ধরো হাইয়েস্ট 5টা, আমরা তো জানি। তো হাইয়েস্ট 5টা উত্তর করার জন্য 5টা চ্যাপ্টারকে একেবারে ফিক্স করে ফেলবো লিটারেলি। মানে এটা আমাদের হাফ ইয়ারলির কথা বলতেছি ভাই, আমি হাফ ইয়ারলিতে 5টা চ্যাপ্টারকে ফিক্স করে ফেলবো যে 5টা চ্যাপ্টার থেকে আমি সিকিউ কমপ্লিট করবোই। তাহলে ওই 5টা চ্যাপ্টারকে অবভিয়াসলি আমাকে বেশি এমফাসাইজ করে পড়তে হবে। আরেকটা চ্যাপ্টার যেটা হইতে পারে তোমার দুর্বলতা, হইতে পারে তোমার অপছন্দ, হইতে পারে হচ্ছে তুমি এখনো টাচ করো নাই, যেটাই হোক না কেন সেই চ্যাপ্টার, সেটাকেও কিন্তু পড়তে হবে। কোন স্ট্যান্ডার্ডে পড়তে হবে ভাই? এমসিকিউ স্ট্যান্ডার্ডে। এখন কথা হচ্ছে তুমি আসলে এই অ্যানালাইসিসটা করবা কোথা থেকে? এটা আমরাও করে দিব, প্লাস তুমি নিজেও করবা। বিলিভ মি, তুমি যদি নিজে করো তোমার এটার ভিতরে লাস্টিং করবে বেশি, তোমার এটা বেশি মনে থাকবে। তুমি নিজে করতে পারো অ্যানালাইসিসটা কিভাবে? সিম্পল ওয়ে। আমরা এখানে এই এসএসসি সাজেশন বুক দিয়ে দিচ্ছি, এখানে জেএসসি সাজেশন বুক দিয়ে দিচ্ছি, বুঝছো? এই প্রোগ্রামের সাথে, মানে সফট কপি আসলে, মানে তুমি ইবুক ভার্সনটা পেয়ে যাচ্ছ। ওখানে দেখতে পাবা আসলে কোন পার্টগুলো ইম্পর্টেন্ট, কোন জিনিসগুলো হচ্ছে ইম্পর্টেন্ট, কোন অংশ থেকে বোর্ড পরীক্ষায় প্রশ্ন আসে। সো তোমার স্কুল আসলে বোর্ডের বাইরের কেউ না, ইভেন বোর্ডের যে কোয়েশ্চেনগুলো এটা স্কুলের টিচাররাই কোয়েশ্চেনগুলো করেন, বুঝতেছি তো? সো আলটিমেটলি তুমি যদি এই কাজটাকেই ফলো করতে পারো যে কোন চ্যাপ্টারগুলো থেকে সিওর সিকিউ আসবেই, এবং ওই রকমভাবে 5টা চ্যাপ্টারকে একেবারে ফিক্স ধরে নিলা যে 5টা চ্যাপ্টার থেকে আমি উত্তর করবোই, তাহলে কিন্তু তোমার এই জিনিসটা একটু কমে যায়। এটা কোথায় করবা ভাই? ছুটির মধ্যে। এখন কিন্তু না, এটা ছুটির মধ্যে করবা যখন বেশি সময় তোমাকে পড়তে হবে। এমসিকিউ এর জন্য কেমন প্র্যাকটিস করবা? সাজেশনের সাথে সাজেশন উইথ সলিউশন আছে, ওখানে এমসিকিউ প্র্যাকটিস করবা। এমসিকিউ এর জন্য এক্সাম দিবা প্রচুর পরিমাণে। আমি যাচ্ছি সেখানে, একটু পরেই যাচ্ছি। তাহলে আশা করি ছুটির মধ্যে আমরা রুটিনটা কীভাবে সাজাবো সেটাও বুঝতে পারছো। যেটা কমপ্লিট করা হয় না সেটা কমপ্লিট করার পরেও যেটুকু বাকি ছিল সেটা, তারপরে চলে আসবো হচ্ছে ফিক্সিং করা, যে এই এই পার্টগুলো থেকে আমি হচ্ছে ফিক্সড উত্তর করবোই। ক্লিয়ার? ওকে, পড়াশোনা কতক্ষণ হবে তখন? 8 ঘন্টা করে। এরপরে চলো মিনিমাম 8 ঘন্টা, এর বেশি পারলে তো কোনো কথা নেই। স্কুল শুরুর আগে থেকে, এটা হচ্ছে কুরবানির ছুটির পর থেকে স্কুল শুরুর আগ থেকে, এখানে পড়াশোনা হবে তোমার 8 থেকে 5 ঘন্টা, মানে মিনিমাম 8 না। এই যে ধরো ছুটির, মানে তুমি তো ঈদের পরেই তো তোমার স্কুল শুরু হয়ে যাচ্ছে এমন না, মিনিমাম এক আধ সপ্তাহ বাকি আছে, তাহলে ওই কিছুদিন তুমি 8 ঘন্টা পরে ট্রাই করবা। আবার হচ্ছে যে 5 ঘন্টা, যখন স্কুল শুরু হয়ে গেল তখন 5 থেকে 3 ঘন্টা ওই রুটিনে আবার চলে যাবা। সো ওই সময়টাতে তোমাকে করতে হবে হচ্ছে বেসিক্যালি রিভিশন। নতুন কোনো কিছু পড়ার চেষ্টা করার খুব বেশি প্রয়োজন নাই, যতটুকু পড়ছো সেটাকে রিভিশনের ভিতরে নিয়ে আসো, রিভিশনের আওতায় নিয়ে আসো। অটোমেটিক্যালি তোমার কোচিংয়ে হোক, তোমার স্কুলে হোক, তোমার সিলেবাস শেষ হওয়ার পরে নতুন জিনিসে চলে যাবে। সো ওই জিনিসটুকু ওই কোচিং স্কুলে যতটুকু হচ্ছে ততটুকুই, নিজে পড়ার জন্য যে 3 ঘন্টা বা 5 ঘন্টা সময়টা রাখছিলা সেই সময়ের ভিতরে রিভিশন করো, রিভিশন করো, কারণ হাফ ইয়ারলি পরীক্ষায় ভালো করলে তোমার অটোমেটিক্যালি একটা কনফিডেন্স আসবে, তুমি পরের জিনিসগুলো পড়তে পারবা, বুঝতে পারবা, তুমি নিজের প্রতি একটা হচ্ছে যে মানে কি বলবো সেলফ একটা মানে আত্মবিশ্বাস হতে পারবা, আত্মবিশ্বাসী হতে পারবা। ওকে, সো এটা আমাদের জন্য একটা ফলাফল ভালো নিয়ে আসা অর্ধবার্ষিক পরীক্ষার মধ্যে অবশ্যই ভালো একটা গুরুত্ব বহন করে। এরপরে চলে আসো, প্রচুর পরিমাণে এই সময়টাতে আমাকে এক্সাম দিতে হবে। এই কথাটাই আমরা বারবার বলি, এই কথাটাই আমি এখনও বলতে চাচ্ছি। তুমি যতটা পারো হচ্ছে এক্সামের মধ্যে অ্যাপেয়ার্ড হও, এক্সাম দাও। কখন? এই যে হাফ ইয়ারলি পরীক্ষার আগে যতটা সম্ভব হয়। এক্সামগুলো তুমি কীভাবে দিবা? মিনিমাম তোমার মাথায় রাখতে হবে যে তুমি দিনে একটা এক্সাম, দেখো আমি একটা মাত্র লিখছি, এটা কোন দিনে ভাই বলো তো? তোমার হচ্ছে রেগুলার দিনে, আর ছুটির দিনে মিনিমাম দুইটা এক্সাম, দুইটা এক্সামের ভিতরে অ্যাপেয়ার্ড হইতে হবে। এখন এক্সামগুলো তুমি কোথায় পাবা? এক্সামের জন্য আলাদা এক্সাম ব্যাচ লাগবে না, আমাদের অনস্টপ একাডেমিক প্রোগ্রামে সব কিছু সলিউশনই আছে। এখানে পেয়ে যাচ্ছ তুমি হচ্ছে বোর্ড স্ট্যান্ডার্ড এক্সাম, এখানে পেয়ে যাচ্ছ স্কুল স্ট্যান্ডার্ড এক্সাম, এখানে পেয়ে যাচ্ছ স্কুল স্ট্যান্ডার্ড এক্সাম, যে যেই ক্লাস অনুযায়ী। কারণ এই এসএসসিতে তো বোর্ড পরীক্ষা, সো বোর্ড স্ট্যান্ডার্ড এক্সাম বা এগুলো স্কুল স্ট্যান্ডার্ড এক্সাম। ওভারঅল এই তিনটা ফেজে এখন যেটা রানিং চলতেছে, রানিং ফেজের কাজ হবে তোমার এরকম রেগুলার লাইফের। এখন যেটা ছুটির মধ্যে, ছুটি যেটা আসতে চলেছে তোমার গ্রীষ্মকালীন ছুটি প্লাস ঈদের ছুটি, তখন তোমার রুটিনটা থাকবে হচ্ছে এক্স্যাক্ট এরকম। তারপরে ওই ছুটির ভিতরে তুমি তোমার প্রয়োজনীয় যে মিশনটা এটা কমপ্লিট করার পরে, যে চ্যালেঞ্জটা নিয়েছিলে সেটা কমপ্লিট করার পরে চলে আসবে হচ্ছে ছুটি স্কুল শুরু হওয়ার যে সময়টা সেটা, মানে এখানে দুইটারই মিক্সচার হচ্ছে। এই দুইটা মিক্সচারে তোমাকে রিভিশন করতে হবে, প্রচুর পরিমাণে এক্সাম দিতে হবে। জাস্ট এই তিনটা কনসিকিউটিভ ফলাফল যদি তুমি আসলে বা তিনটা কনসিকিউটিভ কাজ যদি তুমি আসলে কমপ্লিট করতে পারো, তুমি তোমার হাফ ইয়ারলি পরীক্ষার মধ্যে তোমার ডিজায়ার যে ফলাফল, তুমি যেটা সর্বোচ্চ ফলাফল করতে চাচ্ছ সেটা ইনশাল্লাহ পসিবল। জাস্ট এই পার্টটুকু মেনে চলো, তাহলে হয়েছে। সো তুমি আমাদের এই ভিডিও ডিসক্রিপশন বক্সে আসলে এই আমাদের যে চলমান অনস্টপ একাডেমিক প্রোগ্রামগুলো রয়েছে সেটার আসলে লিঙ্ক পেয়ে যাবা। লিঙ্ক দেখো এবং ডেমো ক্লাস দেখে অবশ্যই যুক্ত হয়ে যাও আজকে। সবাই অনেক ভালো থাকো, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।